এম এ অনন্ত জলিল, যাকে আমরা অনন্ত জলিল হিসেবে চিনি, একজন বাংলাদেশি চলচ্চিত্র পরিচালক, প্রযোজক, নায়ক ও ব্যবসায়ী। তার ভক্ত ও গুণগ্রাহীর যেমন অভাব নেই, তেমনি অভাব নেই তাকে নিয়ে সমালোচনা করার মানুষেরও। তার ইংরেজি জ্ঞান নিয়ে যেমন মানুষের রসিকতা বন্যায় ভেসে, তেমনি বর্ষার সাথে তার সম্পর্কের গুজব গুঞ্জনেরও শেষ নেই। যে যাই বলুক, এটা সত্যি যে অনন্ত জলিল বাংলা সিনেমার জন্য একজন নিবেদিত প্রাণ, যিনি তার মেধা ও তার উপার্জনের সবটুকু দিয়ে সিনেমা জগতের অভূতপূর্ব উন্নতি সাধনের চেষ্টা করেছেন। ঢাকায় চলচ্চিত্র যখন দর্শকের অভাবে ভুগছিল, তখন অনন্ত জলিল নতুনত্বের চমক আর ব্যয়বহুল চলচ্চিত্র নির্মাণের মাধ্যমে হলমুখী করেছিলেন দর্শকদের। যখন শাকিব খান ছাড়া ঢালিউড অচল, তখন হঠাৎ আবির্ভাব ঘটে অনন্তর। একের পর এক আলোচিত ও সমালোচিত চলচ্চিত্র প্রযোজনা ও নির্মাণ করে তিনি দর্শকের কেন্দ্রবিন্দুতে পৌঁছান। দু হাজার দশ থেকে এ পর্যন্ত চারটি চলচ্চিত্রের প্রযোজনা ও দুটি চলচ্চিত্র নির্মাণ করেছেন অনন্ত। সবকটিতে নায়ক হিসেবে উপস্থিত ছিলেন তিনি। নিজেকে টম ক্রুজের প্রতিদ্বন্দ্বীও ঘোষণা করেন এই নায়ক। অনন্ত জলিল তার ব্যক্তিগত জীবন সম্পর্কে খুব কমই মুখ খুলেছেন। যতটুকু জানা যায়, অনন্ত জলিল মুন্সিগঞ্জ জেলায় জন্মগ্রহণ করলেও তার বেড়ে ওঠা হয় ঢাকার শুক্রাবাদে। পাঁচ বছর বয়সে তার মাকে হারান। এরপর তিনিও তার ভাই বাবার কাছে বড় হয়েছেন। রেডিও এবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে অনন্ত তার নাম আব্দুল জলিল বলেন। নামের গৃহশিক্ষকের অনুপ্রেরণায় তার বাবা রেখেছেন বলে জানান। অনন্ত জলিল ও লেভেল আর এ লেভেল পাশ করেছেন ঢাকার অক্সফোর্ড ইন্টারন্যাশনাল স্কুল থেকে। এরপর ম্যানচেস্টার থেকে ব্যাচেলর অব বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন ও ফ্যাশন ডিজাইন নিয়ে পড়ালেখা করেছেন। দু হাজার এগারো সালের তেইশে সেপ্টেম্বর আফিয়া নুসরাত বর্ষার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতি দুটি ছেলে সন্তানের জনক জননী। প্রথম ছেলের নাম আজিজ ইবনে জলিল এবং দ্বিতীয় ছেলের নাম আবরার ইবনে আজিজ। অনন্ত জলিল উনিশশো নিরানব্বই সালে একজন সফল ব্যবসায়ী হিসাবে আত্মপ্রকাশ করেন। তিনি দুই হাজার দশ সালে খোঁজ the search সিনেমার মাধ্যমে ঢালিউডে চলচ্চিত্রে যাত্রা শুরু করেন। তিনি অ্যাকশন সিনেমার জন্য পরিচিত। তার অভিনীত দুই হাজার বারো সালে মোস্ট welcome অভিনয় করে মেরিল প্রথম আলো বর্ষসেরা অভিনেতা পুরস্কারে মনোনীত হন এবং দুই হাজার তেরো সালে নিঃস্বার্থ ভালোবাসার জন্য মেরিল প্রথম আলো বর্ষসেরা অভিনেতা দুই হাজার তেরো সালের জন্য মনোনীত হয়েছিলেন। অনন্ত জলিলের পূর্ব পরিচয় ছিল তিনি একজন গার্মেন্টস ব্যবসায়ী। তার প্রতিষ্ঠানের নাম ওজি গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ। তিনি গার্মেন্টস ব্যবসার পাশাপাশি চলচ্চিত্র ব্যবসায় বিনিয়োগ করেন নিজের প্রযোজনা সংস্থার মাধ্যমে। তার প্রযোজনা সংস্থার নাম মনসুন ফিল্ম। নতুনত্ব ও বৈচিত্র্য আনার জন্য রূপালী পর্দায় ঝুঁকেছেন অনন্ত জলিল। অনন্ত জলিল সামাজিক কর্মকাণ্ডের অংশ হিসেবে তিনটি এতিমখানা নির্মাণ করেছেন। মিরপুর দশ নং বাইতুল আমান হাউজিং ও সাভার মধুমতি মডেল টাউনে আছে এই এতিমখানাগুলো। এছাড়াও সাভারের হেমায়েতপুরের ধল্লা গ্রামে সাড়ে আঠাশ বিঘার উপর একটি বৃদ্ধাশ্রম নির্মাণ কাজ শুরু করেছেন তিনি। তিনি ঢাকার হেমায়েতপুরে অবস্থিত বাইতুল শাহ জামে মসজিদের নির্মাণ কাজেও অবদান রাখেন। এমনকি তিনি নানাভাবে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন। এছাড়াও এখন অনেক পরিবর্তন এসেছে অনন্ত জলিলের জীবনে। প্রতিদিন ভোরে ঘুম ভেঙে নামাজ পড়ছেন অনন্ত জলিল। পাঁচ ওয়াক্ত নামাজ আর সময় পেলে হাদিসের বই অনন্তের হাতে। গাড়িতেও যাত্রাপথে পড়ছেন ইসলামী বই। অফিসের কাজের বিরতিতে কোরআনও পড়ছেন। আর সুযোগ পেলেই ছুটে যাচ্ছেন ধানমন্ডি বত্রিশের তাকওয়া মসজিদে। এই মসজিদের খতিব মাওলানা ওসামার সঙ্গে গত এক বছর ধরেই সময় দিচ্ছেন অনন্ত জলিল। শুধু তাই নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি তার ভক্তদের ইসলামের দাওয়াত প্রচার করছেন।